তো গাইজ আজকে আমি বেরিয়ে যাচ্ছি একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে। নতুন না, আমার জন্য নতুন, কারণ আমি অনেকদিন ধরে কোথাও যাচ্ছি না আর ওই জায়গাটা আমার এখন এক্সপ্লোর করা হয়নি। তো চলো দেখি কেমন টাইপের জায়গাটা হবে আর তোমার সাথে শেয়ার করি। আগে পৌঁছাই, পৌঁছানোর রাস্তাটা শেয়ার করি তোমাদের সাথে, দেন তোমরা দেখতে পারবে যে কেমন জায়গাটা। তো চলো গাইজ আজকে আমার সাথে বেরিয়ে পড়ো। সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো আবারও একটা ট্রাভেল ভ্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে চলে যাচ্ছি মিনি দীঘা, যেটা নর্থ বেঙ্গলেই পেয়ে যাবো গাইস। বাইকটা হালকা একটু দেখিয়ে নিলাম যদি রাস্তায় কোনো প্রবলেম না দেয় সেজন্য। বাই the way আজকের লুকটা দেখো গাইস, কলমকারি প্রিন্টের সাথে জগার্স পরে নিলাম, কেমন যেন অন্যরকম। কথা বলতে বলতেই ধূপগুড়ি চলে আসলাম আমরা। তো এখন ধূপগুড়ি পার করছি, বেশ বেলা করেই বেরিয়েছিলাম আজকে। আর আমার লুকটা দেখো, হাওয়াতে উড়ে গেলাম। হাসতে হাসতে তিস্তা রিভার ব্রিজও পার করে ফেললাম। পৌঁছে যাচ্ছি জলপাইগুড়ি পাহাড়পুর মোড়। তো পৌঁছেও গেলাম। রোডটা দেখতে পাচ্ছ গাইস, বাঁচবো না গাইস, মরে যাব। আর আমি দেখো কালো হয়ে যাচ্ছে। আমি আজকে ফুল হেলমেট আনিনি, তাই আরও যতটা কালো হওয়ার থাকে হয়ে যাব আজকে। তো ফুলবাড়ি ক্রস করে বেরিয়ে যাচ্ছি সেই মিনি দীঘার জন্য। চিনতে পারছো নাকি সেই যে গাজলডোবা, যাকে মিনি দীঘা বলো তোমরা। ব্রিজে যখন কেটিএম লাভার থাকে তখন আর শ্যুট করা হয় না, তাই আমারও হয়নি। আমি ব্রিজের নিচে শ্যুট করতে আসছি। আর আজ মনে হচ্ছে নৌকা বলে কিছু পাবো না, কারণ প্রচন্ড জল নদীতে, তো মনে হচ্ছে না পাবো। ফাইনালি মিনি দীঘা না, মিনি দুবাইতে ঢুকে গেছি। এত গরম, মরে যাচ্ছিলাম গাইজ, বাট ভিউ পয়েন্টে ঢুকে গেছি। আর জলের স্রোত দেখো গাইজ, কিরকম পরিমাণ জল হয়েছে। আর নৌকা ডুবিও কিন্তু হয়ে গেছে গাইজ, দেখো নৌকা ডুবিও হয়ে গেছে। তো সেই জন্য নৌকা আর চলতে পারিনি আমরা। তো সবাই একটু জানাও কমেন্টে যে আউটফিটটার সাথে লুকটা কেমন লাগছিল গাইজ। ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে চলে গেলাম মার্কেটটাতে। মার্কেটে এত মাছ, এত মাছ, দীঘাতেও মনে আমি এত মাছ পাই নাই গাইজ। বাট গরমে মাছের গন্ধে আমার কেমন জানি পাগল পাগল লাগছিল। মাছের প্রচুর সম্ভার ছিল গাইজ, যেমন দেখো চিংড়ি, কাঁকড়া, তারপরে বরলি, তারপর ছোট চিংড়ি, তারপর ট্যাংরা, পাবদা, প্রচুর প্রচুর। ইলিশ মনে হয় ছিল না, অনেকে চেয়েছিল ইলিশ পাইনি। এই গরমে আর মাছটা চুজ করলাম না, চলে গেলাম একদম ঠান্ডা হতে ডাবের সেক্টরে। কিন্তু এখানে ডাবের দাম প্রচুর বেশি।
এই আমি ওখানে চেয়ারে বসে খাচ্ছি।
ডাব নিয়ে চলে যাচ্ছিলাম, একটুখানি শান্তি মতো খাবো। এ দেখো খাচ্ছিলাম, তারপরে ওটার মালাইটা খাবো। আহা হা, ভেবেই মনটা শান্তি হয়ে যাচ্ছে।
সেই টেস্ট আমি খাইছি। খুপড়ি, মাথার খুপড়ি। কেমন কেমন টেস্টি?
তো আমি ডাব খেয়ে শান্ত ছিলাম, বাট এখানে দেখো মাছের প্রচুর সম্ভার ছিল। তোমরা যারা মাছ প্রেমী তারা কিন্তু এখানে আসতেই পারো। এখানে থালির হিসাবও আছে প্রত্যেকটা হোটেলে। তো আমি যে হোটেলের সামনে বসেছিলাম ওখানে অনেকেই খাওয়া দাওয়া করছিল থালি বেসিসে।
এই রোডটা দেখো একবার। যাই হোক, আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো গাজলডোবাতে নৌকার যেটা আমাদের ট্যুর করার কথা ছিল ওটা হলো না, কারণ নদীতে প্রচন্ড জল। তো মার্কেটটা ঘুরিয়ে দেন বেরিয়ে যাচ্ছি গাজলডোবা থেকে লাটাগুড়ি হয়ে। দেখি লাটাগুড়িতে কোনো প্লেস পাইনি কি, ওখানে কিছু হয়নি কি। চলো রোডটা দেখো গাইস, রোড দেখতে পাচ্ছ, মুখ জ্বলে যাচ্ছে।
তো চলো গাইজ, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট লাটাগুড়ি গিয়ে কি ভিডিও পাই দেখি। Tata guys, love you.